হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে, নতুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তোমাদেরকে অলরেডি আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আজ আমি তোমাদেরকে বলবো কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে তোমরা আসবে কিভাবে। এছাড়া এই ভিডিওতে থাকবে এক ভক্ত মা কিভাবে উপকার পেয়েছে, সাধিকার শরীরে কৃষ্ণকালী মায়ের ভর কিভাবে আসে, তার সঙ্গে কৃষ্ণকালী মায়ের সন্ধ্যা আরতিও দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা হলো বর্ধমান বড়নীলপুর বটতলা। দূর থেকে যারা আসবে বর্ধমান জংশন স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে একবারে তোমরা চলে আসতে পারো বর্ধমান বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এটা হলো সেন্ট জেভিয়ার্স স্কুলের কাছেই। এই যে সোজা রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল বালিডাঙ্গা হয়ে আসছে বটতলার দিকে। আর এই হলো কৃষ্ণকালী মায়ের মন্দির, আর তার উল্টো দিকেই এটাই হলো বটতলার দিকে যাচ্ছে, এটা হচ্ছে তেমাথা মোড়। এরপরেও যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এক ছোট্ট বাচ্চা মেয়ে কৃষ্ণকালী মাকে কিভাবে দেখেছিল, সেই ভক্ত মাকেই আজকে দেখাবো। সেই ভক্ত মা এখন বড় হয়ে গেছে এবং তার বিবাহ হওয়ার পর তার সন্তানের ক্ষেত্রেও তিনি অনেক উপকার পেয়েছেন। এটাই ওনার মুখ থেকে শুনবো।
প্রতিষ্ঠিত হয়েছে, আমি তত বছরই আসছি। আর আমি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমার আমার মেয়ে যখন পেটে ছিল, ঠিক আছে, ওর মানে ওর পা মানে বাপায়ের মানে পাটা খুব মানে ভাঁজ হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
এবার তার জন্যই আমি মানসিক করেছিলাম, তার জন্যই আমি মায়ের কাছে আসি।
হুম।
আমার মেয়ের পাও ভালো হয়ে গেছে, এখন আমার মেয়ে হাঁটাচলা করতে পারে।
হুম।
আমার মেয়ের বয়স 10 বছর।
তোমার কতদিন লেগেছে মোটামুটি?
যখন হাঁটাচলা করতে পারেনি তখন তো আর ব্যাপারটা বুঝতে পারিনি।
হ্যাঁ।
এবার হাঁটাচলা যখন করতো তখন আর একটু সমস্যা বেশি ছিল।
আচ্ছা।
তখন মায়ের কাছে এসেছি, মায়ের কাছে জানিয়েছি, মায়ের পুজো করি, আমার মানসিক ছিল।
হুম।
তারপর দিয়ে যখন মানে আমার মেয়ে যখন হাঁটতে হাঁটতে চলতে ভালোভাবে পারে, তারপরেই আমি মায়ের কাছে এসে ভালোভাবে পুজো দিই, আমার মনস্কামনা পূরণ যখন হয়।
হুম। আচ্ছা। তো এখানে তো শনি মঙ্গলবার দিনকে পুজোটা মেন হয়, এমনি প্রতিদিনই পুজো হয়, শনি মঙ্গলবার দিনকে মেন পুজোটা হয়।
হুম। হ্যাঁ। হুম।
তো প্রতিদিনই মানে আসো না শনি মঙ্গলবার কোনো বিশেষ কোনো দিনে, না যখনই সময় পাও তখনই?
না আমি, হ্যাঁ, এবার সময়ের ব্যাপার, এবার সময় হলে আমি আসি।
সময়।
যেমন আজকে আমি উপোস করে আছি, তাই এসেছি আমি।
আচ্ছা, এই যে শুনলাম যে তুমি বলেছিলে মা যে মানত করেছিলে বা কিছু মানত।
হ্যাঁ, আমি মানত করেছিলাম যে আমার মেয়ে যদি এরকম পা যদি ঠিক হয়ে যায়, যদি আমার মেয়ে যদি ভালো করে স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে, তো মাকে আমি একটা সোনার নাকের দেবো।
হ্যাঁ।
আর এমনি মনে যা চায় সেইভাবে ভক্তিভাবে যা দিয়ে পুজো দেবো, এটাই।
তা তোমার কি মনে হয় যে মা আছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই আছে।
মাকে কি কখনো স্বপ্নে দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখেছো? আচ্ছা, মানে এটা কি
ছোটবেলায় দেখেছিল। আমার থেকে ভালো কেউ দেখেনি, আমি যা দেখেছি।
আচ্ছা, তাহলে মাকে কি রূপে দেখেছো সেটা কি বলা যেতে পারে?
মানে তখন তো আমি ছোট ছিলাম, ঠিক আছে।
হ্যাঁ।
এবার বলতে গেলে এবার ছোটো মানে থাকে সব, মানে সব জামা কাপড় ধরো মানা টানা হয় না, ঠিক আছে। আমি আগের দিন মানে বলতে গেলে চিকেন খেয়েছিলাম, সেই জামা প্যান্ট পরেই আমি মাকে ফুল দিতে গেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই কথাটা শুনলাম তোমার মুখ থেকে শুনলাম এটা।
হ্যাঁ, ফুল দিতে গেছিলাম।
হুম।
তো আমি যে মায়ের দিকে যে তাকাচ্ছি, মায়ের মুখ আমি দেখতে পাইনি, মায়ের পেছনের যে চুলটা পুরো অটোমেটিক সামনে চলে এসছে।
আচ্ছা,
আমার মানে দেখে আমার নিজের হাত পা কাঁপছিল, আমি মানে কাঁদতে আরম্ভ করে দিয়েছি।
স্বাভাবিক এটা। হুম।
দিয়ে আমার মা ওরা সবাই ডাকাডাকি করছে যে কী হয়েছে কী হয়েছে। লাস্টে আমার যে শেষদি, ও আমাকে গাল পাচিয়ে একটা ঠাস করে চড় মেরেছে, তখন আমার হুঁশ এসছে, দিল না।
হুম। আচ্ছা, বেশ ভালো লাগলো।
হুম।
আর সত্যিই মাকে একটা ছোট্ট বাচ্চা মেয়ের রূপেই আমরা এখানে দেখতে পাচ্ছি।
হুম।
তাও মেয়েই আর কি, আমাদের মিষ্টি মাগুলোই আমি বলে যাচ্ছি।
হুম।
সত্যি মানে মা আছে একটা, আসলে আমারও একটা ফিল হচ্ছে। খুব ভালো লাগে। হ্যাঁ, খুব ভালো লাগলো শুনে।
মায়ের যখন পুজো হয়, ঢাক কাসর বাজে, ধুনো দেওয়া হয়, তখনই সাধিকা মায়ের শরীরে হঠাৎ করে কৃষ্ণকালী মায়ের ভর আসে। ভরের সময় মায়ের ভক্তরা কিছু জানতে চাইলে তাদের যদি সমস্যার কথা বলে, সেই সমস্যা থেকে তারা কিভাবে বেরিয়ে আসবে সবই বলে দেয় মায়ের এই সাধিকা কৃষ্ণকালী মায়ের ভরে পড়ে। এছাড়াও কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তি মনে মানত করলেই মেলে ফল, তার একটা প্রমাণ আমি একটু আগেই এক ভক্ত মায়ের মুখ থেকেই শুনিয়েছি। মায়ের মন্দিরে ভক্তরা যে কোনো দিনে আসতে পারে। পুজো হয় সকাল 10টা থেকে 11টার মধ্যে এবং সন্ধে আরতি হয় 7:30 থেকে। তবে ভর হয় সপ্তাহে 3 দিন, শনি, মঙ্গল ও বৃহস্পতি। তোমরা যদি দূর থেকে কেউ আসো তো বৃহস্পতিবার সকালে আসতে পারো। মন্দিরে এসে মায়ের কাছে মানত করলে কেউ নিরাশ হয় না, এইটুকুই বলবো। মা সব জায়গায় বিরাজমান, ডাকার মতো ডাকলে মা সাড়া দেবেই। মা ছিলেন, মা আছে, মা থাকবে।
জয় মা কৃষ্ণকালী। কৃষ্ণকালী মায়ের আরতি অনেক ভক্তরাই দেখতে চাও, সেটাই তুলে ধরলাম। এর আগের ভিডিওতে তোমাদের বলেইছি, এক ভক্ত মা এই মন্দিরে হনুমানজিকে নিয়ে আসে। হয়তো মাই চেয়েছিলেন। 1.5 বছর হয়েছে এই মন্দিরে হনুমানজিকে আনা হয়েছে। মন্দিরের জায়গা খুবই সংকীর্ণ হয়, এইভাবেই ভিডিও করতে বাধ্য হয়েছি। আশা করি মায়ের প্রতিষ্ঠা নিয়ে আগের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে এবং এরকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার পাশে থাকতে হলে তোমাদেরকে কী করতে হবে, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা বন্ধুরা।